যেই তিন রিকাত ফরজ নামাজ আছে সেই নামাজটা ইনশাআল্লাহ তাআলা আমরা আজকে শিখব কিভাবে পড়তে হয়। যদি আমরা জামাতের সাথে পড়ি তো ইমাম সাহেবের পিছনে পড়লে অসুবিধা কিছু নেই, চুপচাপ থাকতে হবে, সে তকবির আলাদা পরে বলে দেওয়া হবে। যদি আমরা একা একই পড়ি সেই জন্য আমরা কি পড়ব সেটা ইনশাআল্লাহ তাআলা দেখানো হবে। চলো শুরু করবো নামাজ কি বলে,
আল্লাহু আকবার।
জোরে চলো।
সান্না সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
তারপরে
সূরা ফাতিহা।
আউযু বলো, তাউজ তাউজ তাসমিয়া বলো,
বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। সূরা সূরা মাউন।
মাউন বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম
فذلك الذي يدوع اليتيم
ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ওয়া ওয়াইলুল লিল মুসাল্লিন
মুসাল্লিন।
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার।
মাথাটা নামবে না এতটা, আমি আজকে কিচ্ছু বলবো না, তোমরা নিজেরাই বলবে। চলো রুকুর তাসবিহ বলো, এটা সোজা হবে।
سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر. الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر.
এরকম ভাবে উঠতে হবে, ঠিক আছে? হাঁটুতে হাত দিয়ে পুরো উঠতে হবে। হাত হাতটা ঠিক করে বাঁধা, এখনো বাঁধা হয়নি, ভালো করে বাঁধতে হয় এরকম ভাবে। চলো সূরা ফাতিহা বলো,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
সূরা ইখলাস বলো,
সূরা ইখলাস।
ধীরে বলবে। হ্যাঁ চলো বলো, বিসমিল্লাহ বলো, জোরে আওয়াজ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ
লাম টানবে কেন? লাম ইয়ালিদ
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আহাদ আহাদ।
আহাদ। আহাদ।
চলো রুকুতে চলো,
আল্লাহু আকবার।
জোরে বলো।
সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা।
পাটা আমাদের এরকম থাকবে, এরকম ভাবে হবে, পা কিন্তু আমাদের এরকমই থাকবে।
সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
পিঠটা দাঁড়াও দাঁড়াও, এই পিঠটা এই যে এরকম ভাবে ব্যাঁকা কেন? সোজা মাথা, মাথার সাথে পিঠ সোজা হয়ে থাকবে, মাথার সাথে পিঠ সোজা, এই দেখো এরকম ভাবে স্ট্রেট থাকবে, এরকম, এই যে এরকম ভাবে স্ট্রেট থাকবে।
আল্লাহু আকবার।
হুম,
সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার।
আচ্ছা, এখন আমাদের দুই রেখাত হয়ে গেছে, তাই তো? আমাদের দুই রেখাত কমপ্লিট তো। এখন আমরা কি পড়ব? দুই রেখাত কমপ্লিট হয়ে গেলে কি পড়ব? তাশাহুদ পড়বো। চলো তাশাহুদ পড়ো।
তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু
আমাদের হাত এরকম থাকবে, হাতটা ঠিক করো তোমার। হ্যাঁ,
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা
এই দেখো এরকম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাম,
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু মুহাম্মাদান আবদুহু।
হয়েছে? এরপরে কি করতে হবে? আমাদের তিনটি কাজ নামাজ তো, মাগরিবের ফরজ কত রাকাত নামাজ? তিনটি কাজ। আমাদের এই দুই রাকাত কমপ্লিট হলো। এরপর আমাদের উঠে দাঁড়িয়ে যেতে হবে তিন রাকাতের জন্য। কয় রাকাতের জন্য? তিন রাকাতের জন্য আমাদের উঠে দাঁড়িয়ে যেতে হবে। চলো আল্লাহু আকবার বলে উঠবো।
আল্লাহু আকবার।
হ্যাঁ, এরকম ভাবে হাঁটুতে চাপ দিয়ে আমরা উঠবো, ঠিক আছে? আমাদের হয়ে গেছে, ওটা হয়েছে, তাই তো? এখন আমরা তিন রাকাতের জন্য প্রস্তুতি নেব। কি করব? তিন রাকাতের জন্য প্রস্তুতি নেব। তো এখন আমরা কি পড়বো তিন রাকাতে? সূরা ফাতিহা পড়বো। কি পড়বো বলো? চলো পড়ো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন।
হ্যাঁ চলো, এখন আমাদের সূরা ফাতিহা পড়ে, কিন্তু এটা ফরজ নামাজের জন্য। এটা কি? ফরজ নামাজের জন্য শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে আবার তিন রাকাতের জন্য রুকু এবং সেজদা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে শুধুমাত্র ফরজ নামাজের জন্য, বুঝা আসলো? এটা কিন্তু যখন নফল এবং সুন্নত বা ওয়াজিবের জায়গায় যাব তখন কিন্তু আলাদা কিছু মানে সূরা মিলাইয়ে আমাকে রুকু কম মানে রাকাতটা কমপ্লিট করতে হবে, বুঝা আসলো? এখন আমাদের তিন রাকাতের জন্য আমরা নিয়ত করেছিলাম, ওই জন্য আমাদের তিন রাকাত কমপ্লিট হয়ে গেছে, তাই তো? হয়ে গেছে তিন রাকাত কমপ্লিট? না, আমাদের তিন রাকাত কমপ্লিট এখনো হয়নি, দুই রাকাত কমপ্লিট হয়েছে। তিন রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়া আমাদের এখন কমপ্লিট হয়েছে। এরপরে রাকাত কমপ্লিট করতে গেলে কি করতে হবে?
রুকু করতে হবে, সেজদা করতে হবে। চলো রুকুতে যাই। আল্লাহ।
আল্লাহু আকবার।
হ্যাঁ, আমাদের মনে রাখতে হবে ফরজ নামাজের জন্য শুধুমাত্র দুই রাকাত এবং এই দুই রাকাত পর্যন্ত সূরা এবং সূরা ফাতিহা মিলিয়ে পড়তে হবে। বাকি যেই তিন রাকাত এবং চার রাকাত হবে তখন কিন্তু আর শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে, সূরা কিরা মিলাতে হবে না, ঠিক আছে? চলো এখন রুকুর তাসবিহ কি হবে?
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
আমরা যখন রুকু থেকে শেষে যাব হাঁটুতে হাত দিয়েই শেষে যাব, ঠিক আছে? চলো,
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার।
হ্যাঁ সোজা, এই পিঠটা কিন্তু সোজা হবে, পিঠটা সোজা করো, এই পিঠটা সোজা করো, এরকম ভাবে সোজা হবে, পাটা এরকম থাকবে, পিঠটা সোজা থাকবে, ঠিক আছে? না চলো একটা শেষ দাও, যার একটা শেষ দেওয়া হবে। চলো,
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার।
হ্যাঁ কি তিন রাকাতের জন্য আমরা করেছিলাম, এটা আমাদের শেষ বৈঠক। এটা কি শেষ বৈঠক? দ্বিতীয় রাকাতে কিন্তু বৈঠক হয়েছিল, কিন্তু শেষ বৈঠক হয়নি, ওই জন্য শুধুমাত্র তাশাহুদ পড়ে আমরা উঠে গিয়েছিলাম তৃতীয় রাকাতের জন্য। বুঝে আসলো সবার? বুঝে আসছে তো? তাশাহুদ পড়ে তৃতীয় রাকাতের জন্য আমরা উঠে দাঁড়িয়ে গিয়েছিলাম। এখন আমাদের তৃতীয় রাকাত কমপ্লিট। এখন এরপরে কি শেষ বৈঠক আমাদের। শেষ বৈঠকে কি পড়তে হবে? শেষ বৈঠকে কি পড়তে হবে? তাশাহুদ পড়তে হবে, দরুদ শরীফ পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে, সমস্ত কিছু শেষ বৈঠকে পড়তে হবে। চলো তাশাহুদ পড়ো, জোরে বলবে।
তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা ওয়া আলা
হ্যাঁ, আসসালামু আলাইকা
আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
ওয়া আলা, ওয়া আ টান দিচ্ছ কেন? ওয়া আলা ইবাদিল
আশহাদু আল্লা ইলাহা
ইলাহা বলে ইল্লাল্লাহ বলে তারপরে নামাবে। চলো সোজা করো, আঙুল দাঁড়া, আঙুল দাঁড় করো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু,
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তার দরুদ শরীফ পড়ো।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা
কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি
বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
দুআয়ে মাসুরা। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসিলি ফি দারি ওয়া বারিক লি ফি।
কি পড়ছো তুমি দোয়া মাসুরা? এটা
আল্লাহুম্মা গফিরলি
আল্লাহুম্মা গফিরলি হবে।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া
আচ্ছা, আল্লাহুম্মা গফিরলি এটা কি? কার দোয়া? উযু শেষের দোয়া এখানে কেন নিয়ে আসছো?
আল্লাহুম্মা ইন্নী
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি
যুলমান কাসীরান ওয়া
ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
ওয়া
সালাম ফিরো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আবার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুধু একটা কথা বলো, তুমি নামাজ পড়ো? ঘরে নামাজ পড়ো? সত্যি কথা বলো, কেন? কিসের জন্য নামাজ পড়াটা শিখছি আমরা? কিসের জন্য শিখছি বলো? নামাজ যাতে আমরা পড়ি সেই জন্য তো। তো এক একবার কেন পড়ো? তোমার মসজিদ থেকে বাড়ি কত দূর?
কাছ থেকে কাছে, কাছ থেকে কাছে।
হ্যাঁ, তাহলে কাছ থেকে কাছে তো তুমি পড়ো না কেন? সব তো ভুল পড়তেছো। আর হবে এরকম? চলো আজকে এই পর্যন্ত, আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরো নূতন কিছু নিয়ে আপনাদের সঙ্গে আসবো। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সকলেই এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যেন সহিভাবে সঠিকভাবে পড়তে পারে। অনেকেই ভুল পড়ছে, যাই হোক আমরা কম বেশি জানি কিছুটা ভুল হচ্ছে, এতে আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরও শুদ্ধ হয়ে যাবে। তো সকলে দোয়া করবেন যেন সহিভাবে শুদ্ধভাবে আমল করতে পারে বা কুরআনুল কারিমও পড়তে পারে। এরা এখন কুরআন শুরু করেনি, এদের এই নামাজের প্র্যাকটিস করানো হয় প্রত্যেক শনিবার। সকলে দোয়া করবেন।